আসসালামু আলাইকুম। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো সান্তাক্লজ গাপ্পি। এর যে মেল ফিমেলগুলো ছিল 5 পেয়ারের মতো আমি ফাইয়াদ এগ্রোর থেকে নিয়েছিলাম। আপনারা জেনে থাকেন সবাই, ফাইয়াদ এগ্রো তারা থাইল্যান্ড থেকে মাছ ইম্পোর্ট করে। মোটামুটি ভালো কোয়ালিটি মাছ নিয়েছিলাম। দেখেন এগুলো ফার্স্ট আর সেকেন্ড জেনারেশন আছে, এগুলো অনেক আছে, যার লাগে দেয়া যাবে। প্রাইসটাও মোটামুটি খুব ভালো, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ এগুলো। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলো হলো আপনার red tail platinum dumbo mosaic guppy. এগুলোও ফাইয়াদ এগ্রোর থেকে আমি এক পেয়ার নিয়েছিলাম, ওই সান্তাক্লজের সাথে এগুলা এক পেয়ার আনছিলাম। ওই সময় ছিল না, আর আমার কাছে টাকাও ছিল না। তার থেকে মাশাল্লাহ প্রায় এখন পর্যন্ত অনেক করতে পেরেছি, সেলও দিয়েছি, এখনও আছে, অনেক আছে দেওয়ার মতন, দেওয়া যাবে সবাইকে। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো কোয়ালিটিটা মাশাল্লাহ খুব ভালো, সুন্দর কোয়ালিটি, একদম আপনার থাইল্যান্ডের কোয়ালিটির মতন, একদম একদম ফুল ফ্রেশ। এদের কানটাও খুব ভালো আছে, লেজটাও ভালো আছে, কালারটাও আছে। এরা সব নিউ অ্যাডাল্ট। এই যেগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলো সব নিউ অ্যাডাল্ট। মোটামুটি একদম যেরকম মাছ আমি আনছিলাম ওইগুলা সেম ওরকমই হবে। কোয়ালিটিটা খুব ভালো, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর হলো র্যাংচো গোলফিশ, প্রায় 400 পিসের মতন আছে, এর বেশি নাই। যারা র্যাংচো গোলফিশ নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। কেউ কমেন্টে দাম জানতে চাইবেন না। ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।